আসসালামু আলাইকুম বন্ধুরা, বাবা ঘুরতে যাচ্ছি। এখন আমরা রেডি হয়ে গেছি, বাবাও রেডি হয়ে, বাবা নামাজ পড়েছে, ঘুরতে ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ, আমরা এখন আমি আর ফালাক একটু রেডি হয়েছি। আমরা এখন একটু বাহিরে হাঁটতে যাব। ওয়েদারটাও অনেক সুন্দর, সেজন্য ভাবলাম আমি আর ফালাক একটু বাহির থেকে হেঁটে আসি।
কালার কেন সব জায়গায়?
ওটা বাহিরে একটু মেঘ হয়েছে তো এই জন্য। আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আমরা বের হই।
তুমি এইটা একটা বাবা বের হই আমরা।
ওকে
ওকে।
চলো চলো হাঁটো। আমরা বাহিরে চলে আসছি। এই মামার ফুচকাটা অনেক মজার, ঝাল টক আছে, তারপরে হচ্ছে মিষ্টি টক আছে, অনেক সুন্দর, খেতে ভালো লাগে। চলো। এই সাইডে হচ্ছে একটা মসজিদ। তো আসরের পরে মানে সবার হয়তো বা একটু ছুটি মাগরিব পর্যন্ত, তো সেজন্য আর কি এখানে প্রচুর দোকান বসে, বাচ্চারা সব কেনাকাটা করে, মাদ্রাসার বাচ্চারা। এই যে দুষ্টু বুড়ি হাঁটাহাঁটি করছে। এই যে আমরা হাঁটছি তো হাঁটছি। দুষ্টু বুড়ি দেখো এরা খেলা করছে, এই বাচ্চা দুটা, দেখছো? তুমি একটু একা একা হাঁটো এবার, যাও সামনে আগাও, আসো আসো, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও, আমার দিকে তাকাও। এবার চলো, এবার চলো। তোমার হাসি পাচ্ছে কেন? হ্যাঁ কি হচ্ছে? হ্যাঁ এইদিকে তাকাও, কেন হাসি পাচ্ছে? সোজা যাবে, ঠিক আছে? ফালাকেরও একটু মন চাচ্ছিল, ও ঘুম থেকে উঠেই বলছে মাম্মা আমাকে একটু বাহিরে নিয়ে চলো, সেজন্য আরো আসা। আস্তে যাও, আস্তে।
রাস্তায় তো আসলে ওইভাবে হাঁটা যায় না, তবে এই রাস্তাটা একটু ফাঁকা ভেতরের সাইডে, এই জন্য এই রাস্তাতে একটু হাঁটতেছি। আই দাঁড়াও, গাড়ি আসছে, দাঁড়াও। এই মেয়ে, কি বলছো তুমি? হ্যাঁ, ও বাচ্চাটার পায়ে ব্যথা পেয়েছে বুঝছো। যা আগে যাও। আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। এই সামনে কাদা, দেখো, দেখে হাঁটো। তুমি কি কিনেছো? চলো, খেতে হবে বাসায় গিয়ে। আস্তে আস্তে যাও, ওখানে কুকুর আছে কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, এক সাইড থেকে যাবে। দুষ্টু বুড়ি ওয়েট করো, আমি আসছি তো। দাঁড়াও, ওয়েট করো। হ্যাঁ মেয়ে, চলো চালু করো।
আমি বড়ই।
হুম, বের হও। আমাদের ঘোরাঘুরি শেষ। হুম, জুতা রুমে গিয়ে খুইলো। বলো বলো, বের হও, ঢুকো।
আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। চলো জুতা খুলো।